আসসালামু আলাইকুম, Nupur health and beauty tips চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আবার স্বাগতম। স্ক্রিনে আপনারা পালং শাক দেখতে পাচ্ছেন। আজকের ভিডিওটিতে আমরা পালং শাকের পুষ্টিগুণ সম্বন্ধে আলোচনা করব। পুষ্টিবিদরা বলেন, পুষ্টিতে ভরপুর পালং শাক, তাই একে নিয়মিত খাদ্য তালিকায় রাখা উচিত। তাদের মতে এতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন ও মিনারেল। শরীরের কোন কোন উপকার করে পালং শাক, আজকের ভিডিওটিতে আমরা সে সম্বন্ধে জানব। ওজন হ্রাস করতে পালং শাক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শাকটিতে মজুত রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট। সেই সঙ্গে রয়েছে প্রচুর মাত্রায় আয়রন, ফলেট, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম এবং আরও নানাবিধ ভিটামিন ও খনিজ। এইগুলি শরীরে প্রবেশ করার পর ওজন হ্রাসের প্রক্রিয়াকে ত্বরান্বিত করে। তাই নিয়মিত এই শাক খাদ্য তালিকায় রাখলে অতিরিক্ত মেদ ঝরে পড়ে। কোলেস্টেরল কমাতে শাকটির ভূমিকা গুরুত্বপূর্ণ। পালং শাকে যে সমস্ত পুষ্টিগুণ রয়েছে তা শরীরে কোলেস্টেরলের মাত্রা কমিয়ে নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। পালং শাকে রয়েছে বিপুল পরিমাণে পটাশিয়াম। এই খনিজটি শরীরের সোডিয়াম ও লবণের হারিয়ে যাওয়া ভারসাম্য ফিরিয়ে আনতে সাহায্য করে। পালং শাকে থাকা পটাশিয়ামের কারণে নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়া রক্তচাপ স্বাভাবিক হয়। স্বাভাবিকভাবেই রক্তচাপ বৃদ্ধির আশঙ্কা হ্রাস পায়। পালং শাকে থাকা ফলেট ও রক্তচাপ স্বাভাবিক রাখতে বিশেষ ভূমিকা পালন করে। পালং শাকের অ্যান্টিঅক্সিডেন্ট মস্তিষ্কের কোষগুলোকে সুস্থ রাখে, তাদের সতেজ এবং কর্মক্ষম রাখে। এটি মস্তিষ্কের কর্মক্ষমতা বাড়াতে সাহায্য করে। পালং শাকে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং বিটা ক্যারোটিন রয়েছে। এই দুটি উপাদান কোলনের কোষগুলোকে রক্ষা করে। বাতের ব্যথা, অস্টিওপোরোসিসের ব্যথা যন্ত্রণায় প্রদাহনাশক হিসেবে পালং শাক খুবই ভালো কাজ করে। মাইগ্রেনের মতো সাংঘাতিক মাথা ব্যথায় পালং শাক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শরীরে বিভিন্ন গাঁটের ও জয়েন্টের রোগ নিরাময়ে পালং শাক খুবই কাজ করে। তার মধ্যে যেমন আর্থারাইটিসের মতো সমস্যাগুলিকে পালং শাক উপকারী। তাছাড়া বাতের ব্যথা, জয়েন্টের ব্যথা ইত্যাদির ঝুঁকি কমায়। এতে থাকা পটাশিয়াম, ফলেট এবং অ্যান্টিঅক্সিডেন্টে যদি প্রতিদিন শরীরে যায় তাহলে মস্তিষ্কের বিশেষ বিশেষ অংশের ক্ষমতা বৃদ্ধি পায়, ফলে স্মৃতিশক্তি মারাত্মকভাবে বৃদ্ধি পায়। সেই সঙ্গে পটাশিয়ামের দৌলতে মনোযোগে কর্মক্ষমতার উন্নতি ঘটে। সুতরাং পালং শাক স্মৃতিশক্তি বাড়াতে এবং মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধিতে খুবই কার্যকর। পালং শাকে আছে প্রচুর আয়রন ও ভিটামিন সি। এগুলি রক্তস্বল্পতা দূর করে। প্রচুর পরিমাণে থাকা আয়রন হিমোগ্লোবিন তৈরি করে। এতে থাকা বেশি মাত্রায় ভিটামিন ও লিম্ফোসাইট বা রক্তের শ্বেতকণিকার প্রয়োজনীয় মাত্রা বজায় রাখে। দেহের প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করে তোলে, বিভিন্ন সংক্রামক রোগ থেকে রক্ষা করে। বিভিন্ন ধরনের খাদ্য গুণাগুণের কারণে পালং শাক রয়েছে শরীরের রোগ প্রতিরোধক শক্তি গড়ে তোলার ক্ষমতা।
পালং শাকে থাকা অ্যামাইনো অ্যাসিড হলো এমন একটি উপাদান যা মেটাবলিজম রেট বাড়াতে সাহায্য করে, তার ফলে হজম ক্ষমতার উন্নতি হয়। পালং শাক পেট পরিষ্কার রাখতে অপরিহার্য। এইটি সহজে হজম শক্তি বাড়ায়, ফলে তা অনায়াসে মল প্রস্তুতে সহায়তা করে এবং পেটে জমে থাকা মল বের করে দিতেও সাহায্য করে, ফলে কোষ্ঠকাঠিন্য দূর হয়। বিশেষজ্ঞদের মতে পরিমাণ মতো ও নিয়মিত পালং শাক খেলে তার মধ্যে থাকা খাদ্যগুলোর ফলে কিডনিতে পাথর থাকলে তা গুঁড়ো হয়ে বেরিয়ে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়। পালং শাকে তেরো প্রকার ফ্লাভোনয়েডস আছে। এই ফ্লাভোনয়েডস ক্যান্সার প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিশেষ করে প্রোস্টেট ক্যান্সার প্রতিরোধে এটি খুবই কার্যকর। পালং শাকে প্রচুর ভিটামিন ও মিনারেল আছে, তাই পালং শাক নিয়মিত খেলে মাসিকজনিত সমস্যা দূর হয়। পালং শাকে প্রচুর ক্যালসিয়াম আছে, দাঁত ও হাড়ের ক্ষয়রোধে কার্যকরী ভূমিকা পালন করে। এছাড়া জন্ডিসে চোখের জন্য, স্কিন ডিজিজ, হৃদরোগ, হার্টের পেশি, পেশির জন্য অতিবেগুনি রশ্মি সমাধান ইত্যাদিতে পালং শাক খুবই কার্যকরী ভূমিকা পালন করে। এছাড়াও আমরা স্কিনের বিভিন্ন ধরনের রূপচর্চায় পালং শাক ব্যবহার করতে পারি। যেমন ব্রণের সমস্যায় পালং শাক খুবই ভালো কাজ করে, শরীর ঠান্ডা রাখতে পালং শাক খুবই কাজ করে এবং চুল পড়ার সমস্যার ক্ষেত্রে আমরা অতিরিক্ত হারে চুল পড়লে চুলের পরিচর্যায় পালং শাক কাজে লাগে। শাকটিতে উপস্থিত আয়রন চুল পড়ার মাত্রা কমানোর পাশাপাশি দেহের লোহিত কণিকার ঘাটতি দূর করতেও বিশেষ ভূমিকা পালন করে। এক্ষেত্রে পালং শাকের রস চুলে লাগিয়ে কিছুক্ষণ রেখে দিলে আপনার গু এক্ষেত্রে পালং শাকের রস চুলে লাগিয়ে কিছুক্ষণ রেখে দিয়ে ধুয়ে ফেলতে হয়, তাতে উপকার পাওয়া যায়। তাছাড়া নিয়মিত পালং শাকের রস উপকার দেয়। যৌবন ধরে রাখতে আপনি এটি ব্যবহার করতে পারেন।
ফটো।
বয়সের ছাপ লুকানোর জন্য পালং শাক খুবই ভালো কার্যকর। পালং শাকে আছে প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট। এই অ্যান্টিঅক্সিডেন্টের কাজই হলো কোষের ক্ষয়রোধ করে শরীরকে তারুণ্যদীপ্ত রাখা, সুস্থ সবল সতেজ রাখা এবং ফর্সা ত্বক পেতে এটি ভালো কাজ করে। পালং শাকে উপস্থিত ভিটামিন কে এবং ফলের ত্বককে ফর্সা করে, সঙ্গে চোখের নিচে ডার্ক সার্কেলকে দূর করে এবং ত্বকের উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে। তো বন্ধুরা, আপনারা জানলেন পালং শাকের এত সব গুণাবলী। তো আশা করি বন্ধুরা আপনারা পালং শাক খাবেন। আর আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন অন্য সব ভিডিও পেতে। তা আজকের মতোই এখানেই শেষ করছি। ধন্যবাদ সকলকে।